আমি রেডি হয়ে গেছি, আমার মা আমাকে নিয়ে যাচ্ছে রথের মেলায়, ঠিক আছে? তোজোবাবুকে নিয়ে যাচ্ছে না। এই যে তোজোবাবু এসে দেখছে আমরা রেডি হচ্ছি, তো তোজোবাবুকে নিয়ে যাওয়া হচ্ছে না, আমি আর মা যাচ্ছি, বোনও যাচ্ছে না, আর ভাই তো বাড়িতে নেই। তোজোর মা বসে বসে বলছি বেরিয়ে গেছি। তোজো এই যে, এই যে তোজো, এই যে বলে না ঘরে আছে ছোট্ট তোজো কোমর বেঁধেছে, সেই অবস্থা ওর।
এই তো তোজো, এই তো কি গো তোমার তোজোকে নাও, ওই ম্যাও তাড়াতে যাচ্ছে।
তোজোকে না দেখি ও আমাদের পিছন ধরছে। মা কোনো উপায় না পেয়ে মা আবার ঘরের মধ্যে যাচ্ছে যাতে ওকে ঘরে ঢোকাতে পারে। দুষ্টু দুষ্টু পরি হয়েছে আমাদের একটা। পালিয়ে আসো পালিয়ে আসো পালিয়ে আসো। তো তোজোকে টুপি পরিয়ে আমরা বেরিয়ে যাচ্ছি, একটু ঘুরে আসি।
আমি আসছি,
স্বর্গীয় শ্রী বৈদ্যনাথ দত্তের উত্তরসূরি এবং
আমার এই গাছটা দেখো, এখানে একটা লেবু গাছও তো আছে।
বোধহয় আমি জোর গলায় বলতে পারি ভারতবর্ষে কেন, পৃথিবীর আর কোথাও বোধহয় নেই। তিন বছর হতে না হতেই আমরা ছোটদেরকে গানের স্কুলে, নাচের স্কুলে, কবিতার স্কুলে, আঁকার স্কুলে ভর্তি করে দিই এবং এর জন্যই আমরা ইউনিক, আলাদা, আমাদের বিশেষত্ব এখানে আমরা সিনহা।
তুমি তো রোজ গাছ কেনো, তুমি দাম বলো, তুমি দাম বলো। যেতে পারবো না।
শ্রী অজিত সিনহা, উনি গান করেন।
ব্যাগ আছে না, ব্যাগটা বের কর।
সৌমিতা, কোথায় তোমরা? তোমাদের অনেকক্ষণ থেকে খোঁজা হচ্ছে, এরপরে থানায় কিন্তু আমি ডায়েরি করতে বাধ্য হব।
ধরো ধরো ধরো, এই এই ব্যাগটা আমি অন্য কাজে নিয়ে এসেছিলাম।
সদ্য সদ্য থানার ওসি চলে গেলেন, আমি কিন্তু ডায়েরি করতে বাধ্য হব এবার।
চলো, আমার মা গাছ টাছ কিনে ঝোলা নিয়ে চললো।
তার আগে আমরা আমি একটু মজা করছিলাম আর কি।
বাদাম নিয়েছি, বাদাম, এবার জিলাপি নেব, আর বাড়ি গিয়ে পাঁপড় ভাজবো।
বাদাম নিয়েছে তো, পাঁপড় ভাজা হবে বাড়িতে, বাদাম নিয়ে নেওয়া হয়েছে, জিলেপিটা নেব, আর গাছগুলো তো কেনাই হয়েছে। তোজোবাবুর জন্য ঠাকুরের প্রসাদ কলা নেওয়া হয়েছে, বাতাসা নেওয়া হয়েছে। এবার টোটো স্ট্যান্ড পর্যন্ত পৌঁছাতে পারলেই শান্তি। নিয়ে নাও ঝোলা, উঠে যাও।
আস্তে আস্তে সাজুগুজু করে বেরিয়েছিলাম, পাগল পাগল হয়ে আমরা সব বাড়িতে ফিরছি, ঠিক আছে? তোজবাবু ওয়েট করছে, মারধর খেতে হবে সেটা জানি। সত্যি সত্যি পৌঁছায় বাড়ি পর্যন্ত, বাড়ির গলিতেই চলে এসেছি, দুটো বাড়ি পরেই আমাদের বাড়ি। দেখি কি করে। মার খাওয়ার জন্য আমার মা আগেই রেডি,
না না মারে না, ওর মাকে খোঁজ করে খালি, ওর কিছু লাগবে না।
ও শুধু মাকে চায়, আর কাউকে চায় না।
ও জানে খাবার দাবার আমি পাবো, কিন্তু আমার মাকে আগে লাগবে।
ব্যাস। তোজবাবু কিন্তু চিনতে পারেনি আমাদের। হ্যাঁ, কত লক্ষ্মী ছানা হয়ে বসে আছে, এমন ভাব। এই এই
চিনতে পারিস নি তো এতক্ষণ ধরে, চিনিস নি তো, চিনিস নি তো।
এইটা কি? এটা চলে গেল জিলেবি।
জিলাপি।
এই জিলেবি এনেছে তোর মা। হ্যাঁ, এই বাবা, এই বাদাম ভাজা, এই ফুল গাছ, আর এর মধ্যে আরো জিনিস আছে।
এই বাবার হাতে, বাবার হাতে, বাবার হাতে, বাবার হাতে, বাবার হাতে।
হ্যাঁ বাবা তুই সত্য, আমি গিয়ে একাই গেট খুলে নেবো দায়িত্ব নিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাত দুই, হাত দুই, হাতে এক, হাতে এক, এক, হাতে এক, এক, এক।
এই আমাকে ফেলবি না, ধাক্কা ধুক্কি দিয়ে ফেলবি না, সকালে একবার ফেলে দিয়েছিস আমাকে।
চলো চলো পাপা।
আমার যেন কোনো মান সম্মান নেই, ধবাস ধবাস করে আমি পড়ে যাই বারবার। মিত্তিটা খেলো কোথা দিয়ে সে কয়?
হ্যাঁ হ্যাঁ, শুধু দেখে দেখে রেখে দিচ্ছ না।
ওরে বাবা,
ই বাবা, ই বাবা, একটা প্লেট দাও মাকে দেখাই।
আগে মাকে দেখাও কি কি এনেছে, তারপরে মা তো আগের দিয়েই অ্যান্টেনা টিরিং টিরিং এসে মা পাঁপড় ভেজে ফেলেছে। আর আমরা তো কি কি নিয়ে আসলাম, জিলেপি আর বাদাম ভাজা নিয়ে এসেছি, আর পাঁপড় ভাজা মা ভেজে ফেলেছি। কি সুন্দর সুন্দর লাগছে, পাঁপড় পাঁপড় পাঁপড়। চলে এসো চলে এসো। আর এখানে ইনি খাওয়া অলরেডি শুরু করে দিয়েছে, ঠিক আছে?
এই ছোট বাবা।